ওয়াজ শোনার ব্যাপার আছে, পরিবর্তন হওয়ার ব্যাপার আছে। অনেক অধঃপতন আমাদের, কোনটা বলবো ভাই, অনেক অধঃপতনের কোনো শেষ নাই। শিক্ষিত এলাকার মানুষ শিক্ষিত, বায়োলজি, প্যাথোলজি, কেমিস্ট্রি, সাইকোলজি, এই সেই, আবার মেরিন বায়োলজি, পড়ার শেষ নাই। তামার বালা, কাঁসার বালা, শালা ফাটিয়ে দেবো, যে তামার বালা পড়ছে হাতে, বড় বড় মুখ, হাই র্যাঙ্কের শিক্ষিত মানুষ আকিদ লালন পালন করছে। আবার যেটা কোরআনের আয়াত বলছি, শিক্ষিত মানুষ দেখি আল্লাহর পথে দাওয়াত দিতে, তখন বলছে, এই শোনো, সত্যের ছদ্মবেশে যাহা কিছু তোমার সম্মুখে আসবে, সত্যকে যদি তুমি শ্রদ্ধা করে থাকো তাহলে তাকে সহস্র প্রশ্নে জর্জরিত না করে কিছুতেই মানিয়ে নেবে না। শ্লোক ঝাড়বে, ডায়লগ ঝাড়বে, বুঝলেন? এই রকম ডায়লগ ঝাড়বে, অথচ শিরকে, বেদাতে, মাজার পূজা, কবর পূজা, পীর পূজা, ফকির পূজায় ডুবে আছে। প্রকাশ্যে এগুলা কোরআনের বিরোধী কাজ, শরীয়তের বিরোধী কাজ, নাজাত পাওয়া যাবে না। আল্লাহ হেফাজত করুন, আল্লাহ আমিন বলুন, আমিন। ভাইজান, এই রকম পরিস্থিতি আজকে মুসলিম সমাজের, মুসলিম কমিউনিটির যে এমন এমন আকীদা লালন পালন করে সেটা বলা হয়ে যাবে না। এইরকম একজন এমবিবিএস ডাক্তার দম্পতি, স্বামী স্ত্রী উভয় এমবিবিএস ডাক্তার, স্বামী স্ত্রী উভয় এমবিবিএস ডাক্তার। তা এখন এই মহিলার স্বামী কিভাবে এই ক্যাবলা বাবার সংস্পর্শে এসে গুরু ধরে ফেলেছে, গুরু ধরে ফেলেছে। আর যার মুচে আর গোপে আর দাড়িতে একাকার হয়ে আছে, হ্যাঁ, 10 ব্যাটারি লাইট মারলেও বোঝা যায় না যে বেচারা কাঁদে না হাসে। পানি পান করলে এইরকম করে তুলতে হয়, সাটার তুলতে হয়, এমনভাবে গোপ আর মুছ তার জুড়ে আছে, বুঝতে পারলেন? তারপরে এইদিকে একদিকে সুন্দরবন আর একদিকে হচ্ছে বান্দরবন, জি মানে ভেড়ার মতো আর পাঠার মতো শরীর গোটা গন্ধ করে। এইরকম একজন শিক্ষিত, উচ্চশিক্ষিত মানুষ একটা ফকিরের, একটা গাঁজাখোরের মানুষের, বিড়িখোরের সংস্পর্শে এসে সোহবত গ্রহণ করে ফেলেছে। বিবিকে বলছে আমার গুরু আছে, তোমাকে দেখাবো একদিন। বিবিকে বলছে যে আমার গুরু আছে, হ্যাঁ, তার ভিতরে অলৌকিক জিনিস ভরা আছে, তোমাকে দেখাবো। বিবি বলছে গুরু, তুমি একজন এমবিবিএস ডাক্তার, মানুষের হার্ট চিকিৎসা করো, অপারেশন করো, জ্যান্ত মানুষের পেট কেটে কিডনি ভেসকে কলজা এই হার্ট সার্ট সব একবারে সচক্ষে করো, তুমি একটা বাস্তববাদী লোক, তো মানুষের ভিতরে আবার অলৌকিকতা নিয়ে বিশ্বাস করে কেমন করে? তা এই বাবা এখন এই ক্যাবলা বাবা, এই ক্যাবলা বাবা, ওরে ও ধর, ওরে ও ভণ্ড বাবা, ওরে ও ক্যাবলা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। বাবার জন্য কবি বলছে, যারা সমাজকে যারা নষ্ট করছে, মানুষের ইমানকে যারা হরণ করছে, ওই জন্য কবি বলেছে, ওরে ও ভণ্ড বাবা, ওরে ও ধর্মের বাবা, ওরে ও ক্যাবলা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা।
ইমান নষ্ট করছে। তা এই ফকির সাহেব, হ্যাঁ, এই গ্যাজাখোর জটওয়ালা একদিন বিবির সঙ্গে ডেট করে দিন করে, হ্যাঁ বিবি সেই দিন যায়নি, আপনার অফিস বন্ধ করে দিয়ে, চেম্বার বন্ধ করে দিয়ে বাড়িতে রান্না বান্না করে বসে আছে। দেখছে তো আল্লাহ আকবার, একবারে তার ভিতরে যে ম্যাপ আছে আফ্রিকার জঙ্গল, আর এদিকে মায়ানমার, বাংলাদেশ, পাকিস্তান, ছিঁড়া পোশাক পরেছে, দুর্গন্ধযুক্ত ময়লা, বিড়ির গন্ধ, গাঁজার গন্ধ আসছে। তখন বলছে, এই তোমার গুরু, এই তুমি সায়েন্স পড়ে, মেরিন বায়োলজি পড়ে MBBS doctor হয়ে এইরকম মূর্খ, অশিক্ষিত, অপরিষ্কার, আনকালচার, অশিক্ষিত লোক তোমার গুরু? হ্যাঁ, বলা যায় না কার ভিতরে কি আছে। আরে ছাড়ুন মশাই, একজন ডাক্তার, ওর ভিতরে কি আছে দেখতে পাচ্ছি, সব দেখা যাচ্ছে ওর ভিতরে কি আছে ভাই, দেখা যাচ্ছে। তো এই রকম মানুষেরা আজকে শিক্ষিত সমাজে বসবাস করেও তারা কি করছে, এমন কিছু বিশ্বাস লালন করছে ভাই, যেটা কখনোই জান্নাত পাওয়া যাবে না। কুফরি আকীদা। কেউ বলছে মোহাম্মদ যা, বিবেকানন্দ তা, শ্রীরামকৃষ্ণ তা, গুরু নানক তা, এই সেই তাই, ভ্রান্ত কথা। পৃথিবীর সমস্ত বিধানকে, পৃথিবীর সমস্ত শরীয়তকে রহিত করে দেওয়া হয়েছে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মাটিতে যখন কোরআন নিয়ে আসলেন, আল্লাহ নবী যখন আবির্ভাব হলেন, তখন আল্লাহ নবীর শরীয়তটা মুসা নবীর শরীয়তকে বাতিল করে দিয়েছে, ইব্রাহিম নবীর শরীয়তকে বাতিল করে দিয়েছে, ইয়াকুব নবীর শরীয়তকে বাতিল করে দিয়েছে, সমস্ত শরীয়তকে বাতিল করে দিয়েছে। কিয়ামত পর্যন্ত নবীর তরিকা, নবীর পদ্ধতি, নবীর মতো দাড়ি রাখা, নবীর মতো বিয়ে করা, নবীর মতো দাতন করা, নবীর মতো সালাম করা, নবীর মতো নামাজ পড়া, নবীর মতো হতে হবে। আল্লাহর কোরআন বলছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম নমুনা, তোমাদের জন্য উত্তম আদর্শ নবী মুহাম্মদের ভিতরে আছে। আর এই নবী যদি মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, নবী তোমাদেরকে যা দেয়, শরীয়তের কথা বলে নবী তোমাদেরকে যা দেয় সেটা তোমরা গ্রহণ করো, সাদরে গ্রহণ করো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর যেটা দেয় না সেটা তোমরা বর্জন করো। নবী যেটা দিয়েছেন সেটা সুন্নাত, নবী যেটা দেননি সেটা হচ্ছে বিদআত। অতএব নবীর মতো হতে হবে, নবীর মতো করতে হবে, তবেই শান্তি ইহকালেও পাওয়া যাবে, পরকালেও পাওয়া যাবে। অন্যথা আমাদের জন্য ভয়ানক দিন অপেক্ষা করছে। আচ্ছা ভাই, আপনারা কষ্ট পাচ্ছেন, অসুবিধা হচ্ছে, ছেড়ে দেবো, বন্ধ করে দেবো, ছেড়ে দেবো, ছেড়ে দেবো? আচ্ছা মাশাআল্লাহ। তো ভাইজান, কোরআন সম্বন্ধে বলছিলাম, এ কোরআন আমাদেরকে একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কোরআনটা দেওয়া হয়েছে, সেই অনুপাতে জীবন করতে হবে, তবেই শান্তি পাওয়া যাবে ভাই। কোরআন অনুযায়ী এই কোরআনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে পাঠালেন, তো নাজিল হলো আজকে পবিত্র ঈদুল ফিতরের দিন ছিল, এই যে মাসটা চলে গেল রমজান মাসের লাইলাতুল কাদার, কোরআনকে বলা হচ্ছে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। পৃথিবীর মানুষ যদি কোরআনকে প্রশ্ন করে, কোরআন বলো রে কোরআন, তুমি কবে পৃথিবীতে আসলে বলো, কবে তুমি দুনিয়াতে আসলে? কোরআন বলবে আমি লাইলাতুল কাদার রাত্রিতে পৃথিবীতে আমি এসেছি, আমার আবর্তন হয়ে আবির্ভাব হয়েছে। লাইলাতুল কাদার কবে, কোন সময়ে? মুহররমে, সফরে, রবিউল আউয়ালে, রবিউল সানি, জামাদিল ওলা, জামাদিল আখর, রজব, সাবান, রমজান। এই রমজান মাসের আল্লাহর কোরআন বলছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। পবিত্র মাহে রমজান মাসে এই কোরআনটা নাজিল হয়েছে ভাই, পবিত্র মাহে রমজান মাসে। এবার কেন নাজিল হলো কোরআনটা? পথ দেখানোর জন্য, পথ দেখানোর জন্যে। আচ্ছা, এখান থেকে এখানে আলো জ্বলছে, বেশ প্যান্ডেল আছে, মানুষ আছে, লাইট জ্বলছে, আলো হয়ে আছে। এখান থেকে যে পিছনে একটা বাগান আছে, ওখানে অন্ধকার না ভাই সব? অন্ধকার না? তো ওই জায়গাটা অন্ধকার, যদি কেউ যায় তাকে লাইটের প্রয়োজন হবে না? হবে না? হবে না? হবে না? তো এইরকমভাবে পথ দেখানোর জন্যে অন্ধকার মানুষকে যারা বিভিন্ন রকমভাবে অবক্ষয় অবনতি ডুবে আছে তাদেরকে পথ দেখাবে। কি পথ? ইমানের পথ, হেদায়েতের পথ, তাওহীদের পথ দেখাবে, ভালো পথ দেখাবে। কোরআন বলছে আমি কেন নাজিল হয়েছি শোনো বান্দা, হুদাল্লিন্নাস, হুদাল্লিন্নাস শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল্লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি মানুষের জন্য দলিল, মানুষের জন্য হুজ্জাত, মানুষের জন্য হেদায়েতের পথ দেখানোর জন্য পৃথিবীর মাটিতে আমার আবর্তন হয়েছে। মদিনাতে মধুর বাণী কে জুড়ালো হায়, কে জোড়ালো হায়। মদিনাতে মধুর বাণী কে জোড়ালো হায়, কে জোড়ালো হায়। আরব দেশের মক্কা শহরে প্রথম নবীর মুখ থেকে কোরআনটা নাজিল হলো ভাই। অনেক ইতিবৃত্ত আছে, আপনারা বলতে লাগলে সকাল হয়ে যাবে। কবি বলছে, जमीन अगर पत्थर हो तो बारिश से क्या होगा, जमीन अगर पत्थर हो तो बारिश होने से क्या होगा, दिल अगर मुर्दा हो तो तकरीर से क्या होगा। কবি বলছে যে জমিন, চাষের জমি, জমি যদি অনুর্বর হয়ে থাকে, পাথরের ন্যায় সিক্ত হয়ে যায়, শক্ত হয়ে যায়, কড়া হয়ে যায়, শক্ত হয়ে যায়, ওই জমিতে হাজার বর্ষণ হয়েও কোনো কাজ হবে রে ভাই? হবে গো? হবে, কিন্তু পাথর হয়ে গেছে, কাজ হবে না। তো কবি বলছে, जमीन अगर पत्थर हो तो बारिश होने से क्या होगा, জমি যদি শক্ত হয়ে যায়, সেই জমিতে পানি বর্ষণ হয়ে কোনো কাজ হবে না। দিল আগার মুর্দা হতো তাকরীর সে ক্যা হোগা, হৃদয় যদি মরে যায়, অন্তর যদি মোহর মারা হয়ে যায়, তাহলে বক্তব্য রেখে কোনো কাজ হবে না, হবে না, হবে না, কোনো কাজ না। ফালতু কথা, মৌলবীদের সব বানানো কথা। এইরকমভাবে কথায় উত্তর আসবে, এইরকম শ্লোক মারবে, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, কদিন বাঁচবে বলতে পারো। নাস্তিক চিন্তা চেতনা কুফরি মতবাদে বলছে প্রাকৃতিকভাবে দুনিয়াতে আমাদের সৃষ্টি হয়েছে, প্রাকৃতিকভাবে আমরা আবার ধ্বংস হয়ে যাব। কোরআন মিথ্যা কথা, কবর বলে কিছু নাই, হাসর বলে কিছু নাই, জান্নাত বলে কিছু নাই, এসব আলেমদের তৈরি করা কথা। তো দিল যদি মরে যায়, দিল যদি মরে যায় তাহলে কোনো কাজ না। আল্লাহ পাক ওর জন্য বলছে, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিহিম আকফালুহা। তোমরা কোরআন নিয়ে গবেষণা করবে না, তোমরা কোরআন নিয়ে রিসার্চ করবে না, তোমাদের অন্তরে মোহর মারা হয়ে গেছে, আল্লাহ পাক বলছে। অতএব আমাদের প্রত্যেকটা মানুষের উচিত ছেলে মেয়েদেরকে ইসলামিক শিক্ষা দেওয়া, ছেলে মেয়েদেরকে গোসল করানো, বড় হলে পোশাক পায়খানা ইস্তেঞ্জা পরিষ্কার করা, তার থেকে বড় হলে পোশাক আশাক পরাবে, ইসলামিক পোশাক পরাবে, মেয়ে হলে একবারে আপনার পায়ের পাতা পর্যন্ত পরাবে, ছেলে হলে টাকনুর গিরার উপরে পরাবে, গিরার উপরে পোশাক পরবে না, লুঙ্গি প্যান্ট যতটুকু থাকবে, পায়জামা সব জাহান্নামের আগুনে পড়বে, আল্লাহ নবী বলেছেন। সুতরাং পরিবর্তন করতে হবে। হ্যাঁ, পরিবর্তন কোরআন সুন্নাহর আলোকে যদি চান তাহলে বক্তব্য তো দিয়ে যাচ্ছি, শুনছেন তো আপনারা, পরিবর্তন করেন না, কোনো কাজ হবে না।